গাইস, আমি এখানে ভিডিও করছিলাম, তো আজকে ভেবেছিলাম করব না ভিডিও, কারণ আজকে শরীরটা খুব খারাপ, তার জন্য ভেবেছি যে ভিডিও আজকে বানাবো না। তার জন্য দেখতে পাচ্ছ আমার চোখ মুখ দেখে, তার জন্য তারপরে ভাবলাম যে শরীর খারাপ থাকলেও কোনো, মানে আমরা যারা ভিডিও করি আর কি, আমাদের কাছে এটা কিছুই না মনে করতে লাগে, আমাদেরকে ভিডিও বানাতেই হবে। তার জন্য ভিডিও বানাচ্ছি। দেখো কত কষ্ট করেও ভিডিও করছি, তোমরা একটু যদি ভালোবাসা না দাও তাহলে কি আর ইচ্ছা করবে বলো? তো আমাকে একটু সাপোর্ট করো বেশি করে। আর এদিকে তোমাদের দাদাভাই শুয়ে আছে, দেখো কি করে শুয়েছে, ঠান্ডা ঠান্ডা লাগছে দেখে, একদম টোটাল মানে কি বলবো গায়ের মধ্যে এসে দিয়ে দিয়েছে। আর এদিকে আমি ভিডিও করছিলাম। আমার ভিডিও যদি ভালো লাগে তো তোমরা অবশ্যই like, share, comment করে আমাকে জানিয়ে দেবে। তো চলো আজকের ভিডিওটা এতটুকু করলাম, ভালো লাগছে না, বেশি ভিডিও করিও নি, চার পাঁচটার মতন করেছি। চলো টাটা, বাই। ভালো লাগলে অবশ্যই like, share, comment করবে। আমার চ্যানেল থেকে যদি কেউ নতুন হয়ে থাকো তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবে না। চলো টাটা।